এই ব্লেন্ডার মেশিনটি কেন চলছে না এর কারণ এখনও আমি জানি না। চেক করার পরে বুঝতে পারবো এই ব্লেন্ডার মেশিনটি কেন চলছে না এবং রিপেয়ার করার চেষ্টা করব। দেখেন আমরা পাওয়ার সাপ্লাই কর্ড সকেটের সাথে সংযোগ করছি এবং আমরা সিলেক্টর সুইচ ঘুরিয়ে চেষ্টা করব চলে কিনা। দেখেন অন করছি কিন্তু ব্লেন্ডার মেশিন চলছে না, ওই যে কাপলার ঘুরছে না। তো ব্লেন্ডার মেশিনের যে বেজ রয়েছে সেটা খুলতে হবে, খুলে চেক করতে হবে কী কারণে চলছে না। অনেকগুলো কারণ হতে পারে, সাপ্লাই কর্ড নষ্ট হতে পারে বা ওভারলোড প্রোটেক্টর নষ্ট হতে পারে, অথবা মোটরের সমস্যা হতে পারে, অথবা কোনো ক্যাবেল কানেকশন খুলে যেতে পারে, ডিসকানেক্ট হয়ে যেতে পারে। দেখেন এখানে একটি পুশ বাটন সুইচ রয়েছে, এটা মূলত ওভারলোড প্রোটেক্টর। যখন মোটর ওভার অ্যাম্পিয়ার নিবে তখন এই পুশ বাটন বা ওভারলোড প্রোটেক্টর উঠে যাবে, অটো কাট করে দেবে, অর্থাৎ মোটরকে অফ করে দেবে। ঠিক তখনই এই পুশ বাটন চেপে দিলে আবার কানেক্ট হয়ে যাবে। তো এটা করা হয় মোটরকে সেভ রাখার জন্য। যদি মোটরে ওভার অ্যাম্পিয়ার নিয়ে থাকে বা কোনোভাবে যদি ব্লেড আটকে যায় অথবা ব্লেডে যদি বেশি পরিমাণে প্রেশার পড়ে, বিশেষ করে যখন ভিজা চাল ভিজা ডাল ব্লেন্ড করা হয় তখন মোটরের ব্লেডে প্রচুর প্রেশার পড়ে, অর্থাৎ জারের সাথে যে ব্লেড রয়েছে সেখানে প্রেশার পড়ে, তখন ওভার অ্যাম্পিয়ার নিয়ে ফেলে এবং এতে মোটর জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এ কারণে মূলত ওভারলোড প্রোটেক্টর দেওয়া হয়। একটি নির্দিষ্ট অ্যাম্পিয়ারের বেশি ওভার অ্যাম্পিয়ার নিলে মূলত এই ওভারলোড প্রোটেক্টরটি ট্রিপ করে, অর্থাৎ অটো কাট করে দেয়। তো এই কারণে আমরা ওভারলোড প্রোটেক্টর প্রথমেই চেক করব। দেখেন আমি সিরিজ কর্ড ব্যবহার করে ওভারলোড প্রোটেক্টর চেক করছি, সিরিজ ল্যাম্প জ্বলছে না, অর্থাৎ ওভারলোড প্রোটেক্টরটি নষ্ট রয়েছে অথবা ট্রিপ করেছে। ওই যে দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে, আমি শর্ট করছি, এখন দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে না, অর্থাৎ আমি কোয়ান্টিটি চেক করছি, ওভারলোড প্রোটেক্টর কাজ করছে না। তো আমি ওভারলোড প্রোটেক্টর বাদ দিয়ে ডাইরেক্ট করে চেক করব, এটা শুধুমাত্র চেক করার জন্য। দেখেন কিভাবে কানেক্টরগুলো শর্ট করছি। এই দুই কানেক্টর মূলত ওভারলোড প্রোটেক্টরের দুটি পয়েন্টে এই যে টার্মিনালে ফিটিং করা ছিল, সংযোগ ছিল। আমি ডাইরেক্ট করে দিয়েছি এবং চেক করছি। দেখেন এই যে দেখেন চলছে, ব্লেন্ডার চলছে, অর্থাৎ কাপলার ঘুরছে। তো সমস্যা হলো ওভারলোড প্রোটেক্টর নষ্ট হয়ে গেছে। তো এভাবে ডাইরেক্ট করে কখনোই চালানো ঠিক নয়। শুধুমাত্র আমি চেক করার জন্য দেখলাম এখানে কত এম্পিয়ার রয়েছে, দেখা যাচ্ছে 5 অ্যাম্পিয়ার। তো এটা আমরা খুলব এবং নতুন একটি ওভারলোড প্রোটেক্টর এখানে ফিটিং করে দেব। তো কখনোই ডাইরেক্ট করে চালানো ঠিক নয়, তাহলে আপনার ব্লেন্ডার মেশিনের মোটর জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি ওভার অ্যাম্পিয়ার নিয়ে থাকে, মোটর কোনোভাবে জাম হয়ে যায় বা ব্লেড জাম হয়ে যায়, তখন মূলত এই ওভারলোড প্রোটেক্টর ট্রিপ করে। দেখেন আমি আরেকটি ওভারলোড প্রোটেক্টর এখানে ফিটিং করে দিচ্ছি। একই অ্যাম্পিয়ারের আপনারা ওভারলোড প্রোটেক্টর কিনবেন, মার্কেটে পাওয়া যায়, ইলেকট্রিক পার্টসের দোকানে পাওয়া যায়। তো যার দাম 80 টাকা থেকে 90 টাকা নিতে পারে। দেখেন আমি চেক করছি যে ওভারলোড প্রোটেক্টর আমি ফিটিং করব সেটা আমি চেক করে নিচ্ছি, সিরিজ ল্যাম্প জ্বলছে। তো এটা মূলত ঘুরিয়ে খুলতে হয়, যেহেতু এখানে একটি জাম নাট রয়েছে, ওই নাট এই গ্রুপের ভিতরে ঢুকে যাবে, বডির গ্রুপের ভিতরে, এবং এটা স্বাভাবিকভাবে যেদিকে ঘুরালে মূলত নাট খোলে ঠিক সেই দিকে ঘুরালেই এটা খুলে যাবে, এবং যেদিকে ঘুরালে টাইট হয় সেই দিকে ঘুরালেই এটা লক হয়ে যাবে, টাইট হয়ে যাবে। এবং খুব স্বাভাবিকভাবে ওই যে দুটো কানেক্টার রয়েছে, কানেক্টার দুটো ওভারলোড প্রোটেক্টরের যে দুটি টার্মিনাল রয়েছে সেখানে পরিয়ে দিলেই হবে, শক্ত করে ঢুকিয়ে দিতে হবে, এতটুকুই কাজ। তো ওভারলোড প্রোটেক্টর নষ্ট হলে আপনারা যদি মিটার থাকে, যে মিটার ব্যবহার করে আমরা ভোল্টেজ অ্যাম্পিয়ার চেক করি, ক্লিপ অন মিটার হোক বা মাল্টিমিটার হোক, মিটারের যে কোয়ান্টিটি রয়েছে সেখানে আপনারা চেক করবেন। যদি মিটার শো করে, কোনো রিডিং দেখায় অথবা কাটা শো করে, তাহলে ওভারলোড প্রোটেক্টর ভালো রয়েছে। যেহেতু আমার কাছে সিরিজ বোর্ড রয়েছে সে কারণে আমি সিরিজ বোর্ড ব্যবহার করে চেক করছি, এতে অনেকটা সুবিধা হয় কাজের জন্য আর কি। দেখেন আমি কিভাবে কানেক্টর দুটি টার্মিনালে সংযোগ করে দিয়েছি এবং স্ক্রু লাগিয়ে আমি ফিটিং করে দেবো, এতটুকুই কাজ। তো ব্লেন্ডার মেশিনের মোটর পুড়ে গেলে মোটর পরিবর্তন করা যায়, অথবা এর যে কার্বন ব্রাশ রয়েছে তা নষ্ট হয়ে গেলে পুনরায় লাগানো যায়। প্রত্যেকটা কাজ আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলি দেখে নিতে পারেন। ওই ভিডিওগুলি আপনারা এন্ড স্ক্রিন অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখেন আমি স্ক্রুগুলি আবার ফিটিং করে দিচ্ছি। আজকালকার প্রায় মিক্সচার গ্রাইন্ডার বা ব্লেন্ডার মেশিনে ওভারলোড প্রোটেক্টর থাকে। তো ওভারলোড প্রোটেক্টর ট্রিপ করলেই আপনারা একবার ট্রাই করবেন, চেপে দিবেন, পুশ করবেন, তাহলে ওভারলোড প্রোটেক্টর যদি ট্রিপ করে সংযোগ হয়ে যাবে, পুনরায় আপনারা ব্লেন্ডার মেশিন ব্যবহার করতে পারবেন। কিন্তু এখানে সমস্যা হয়েছিল, ওভারলোড প্রোটেক্টর নষ্ট হয়ে গিয়েছিল, ফলে কোনোভাবেই চালু হচ্ছিল না। দেখেন আমি কিভাবে এর তলা ফিটিং করে দিয়েছি। এখন আমি চালু করব।
দেখেন পাওয়ার সাপ্লাই কর্ড আমি এই সকেটের সাথে সংযোগ করছি এবং এই যে অন করেছি। তো ওভারলোড প্রোটেক্টর ফিটিং করে মূলত অন করছি এবং এই যে গ্রুপ দেখছেন ব্লেন্ডার মেশিনের সাথে দেখেন গ্রুপ রয়েছে, দুটি গ্রুপ। তো এই মডেলের যে গ্রুপগুলো রয়েছে তার সাথে ব্লেন্ডার জারের যে সকেট, এই যে সকেটেরও দুটি গ্রুপ রয়েছে। এই গ্রুপ দুটি লক করে আটকিয়ে দিতে হয়। এই দুটি লক করার পরেই মূলত ব্লেন্ডার মেশিন অন করতে হয়, নতুবা ব্লেন্ডার মেশিনের কাপলার ক্ষয় হয়ে যায় অথবা ব্লেড অথবা শ্যাফট বুশ ভেঙে যায়। তো এ বিষয়টি অনেকে জানেন, এরপরেও অনেকে ভুল করে থাকেন। দেখেন আমি কিভাবে লক করেছি, আমি জার ধরে রেখেছি এবং ব্লেন্ডার মেশিন ঝুলছে। এভাবেই মূলত লক করে ব্লেন্ডার মেশিন চালাতে হয়।